এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
শেখ হাসিনাকে ধরতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা হচ্ছে, আসিফ নজরুল। আওয়ামী লীগের জনসম্মুখে আসার অধিকার নেই হাসনাত আবদুল্লাহ। ১৬ বছরের অপকর্ম বিশ্বের কাছে তুলে ধরতে সুশীল সমাজকে সার্জিসের অনুরোধ। উপদেষ্টা হিসেবে শপথ নিলেন শেখ বশির উদ্দিন মোস্তফা, সরোয়ার ফারুকী ও মাহফুজ আলম। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে আর কোনো টর্চার সেল হবে না, ঢাবি ছাত্রদল। পাচারকৃত অর্থ ফেরত আনতে সিঙ্গাপুরের সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা। শেখ হাসিনাকে ধরতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা হচ্ছে, আসিফ নজরুল। জুলাই আগস্টের গণহত্যার অভিযোগে শেখ হাসিনা সহ বিদেশে পলাতকদের ধরতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা হচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংস্কার কাজের অগ্রগতি পরিদর্শনে গিয়ে আজ রোববার কথা বলেন আসিফ নজরুল। আইন উপদেষ্টা বলেন, বিশ্ব জনমতকে বিভ্রান্ত করতে নেদারল্যান্ডসের হেগে আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসি প্রধান উপদেষ্টা সহ অন্যদের বিরুদ্ধে আবেদন করা হয়েছে। আইসিসিতে দেওয়া আওয়ামী লীগের অভিযোগ অন্তর্বর্তী সরকার আমলে নিচ্ছে না বলে জানান আসিফ নজরুল। তিনি বলেন, দেশের মর্যাদা ক্ষুণ্ণ করতেই সরকারের বিরুদ্ধে আইসিসিতে অভিযোগ দিয়েছে আওয়ামী লীগ। অভিযোগটি কোনোভাবেই গৃহীত হওয়ার কারণ নেই। আইন উপদেষ্টা বলেন, এটা কোনো মামলা নয়, এটা আইসিসির প্রসিকিউশন অফিসকে একটা পিটিশন লিখে জানানো। এটা পৃথিবীর যে কোনো মানুষ করতে পারে। এটা এতই অবিশ্বাস্য ও বস্তুনিষ্ঠহীন একটা মামলা যে কোনোভাবেই এই রিট হওয়ার কোনো কারণ নেই। এটা ফ্যাসিস্ট চক্র বিশ্ব জনমতকে, বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য ও আত্মরক্ষার জন্য মিথ্যা প্রচারণা চালানোর উপায় হিসেবে করেছে। আওয়ামী লীগের জনসম্মুখে আসার অধিকার নেই হাসনাত আবদুল্লাহ। আওয়ামী লীগ নাৎসি বাহিনীর চেয়েও নৃশংস মন্তব্য করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, গণহত্যার সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের জনসম্মুখে আসার অধিকার নেই। শহীদ নূর হোসেন দিবসে আজ রোববার দুপুরে ফ্যাসিবাদ প্রতিরোধ মঞ্চের ব্যানারে রাজধানীর বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ ফটকের সামনের সড়কে গণজামায়াত করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেখানে আওয়ামী লীগকে নিয়ে কথা বলেন হাসনাত আবদুল্লাহ। দিবসটি উপলক্ষে আজ দুপুরে নূর হোসেন চত্বরে সমাবেশের কর্মসূচি ঘোষণা করেছিল আওয়ামী লীগ। তবে শেষ পর্যন্ত সেখানে দলটির নেতাকর্মীদের তেমন সমাবেশ দেখা যায়নি। অল্প কয়েকজন বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কার্যালয়ের সামনে গেলে মারধরের শিকার হয়েছেন। আওয়ামী লীগকে প্রতিহতের ডাক দিয়ে করা ওই গণজমায়েত হাসনাত আবদুল্লাহ বলেন, আওয়ামী লীগ ফিরবে বিচারের জন্য, ফাঁসির কাষ্ঠে ঝোলানোর জন্য, তাদের রাজনীতি করার অধিকার নেই।
16 বছরের অপকর্ম বিশ্বের কাছে তুলে ধরতে সুশীল সমাজকে সার্জিসের অনুরোধ। আন্দোলনে পরিপূর্ণ ফল ঘরে তুলতে সুশীল সমাজকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেন, 16 বছরের অপকর্মের কথাগুলো বিশ্বের কাছে তুলে ধরতে সুশীল সমাজকে অনুরোধ জানাচ্ছি। তিনি বলেন, আমরা গত 16 বছর ভুলে গিয়ে 3 মাসের পেছনে লেগেছি। এ সময় আন্দোলনের শহীদ এবং আহতদের আত্মত্যাগের কথা গণমাধ্যমে তুলে ধরারও আহ্বান জানান তিনি। আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণার বিপরীতে রবিবার রাজধানীর জিরো পয়েন্টে অবস্থান নিয়েছে ছাত্র জনতা। এ সময় গণজমায়েত থেকে আওয়ামী লীগের বিচারের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। গণজমায়েতে অংশ নিয়ে তিনি আওয়ামী লীগের 16 বছরের অত্যাচার, নির্যাতন এবং বর্বরতার কথা তুলে ধরেন। এ সময় তিনি 5 আগস্টের পর ছাত্র জনতার আন্দোলনকে বিতর্কিত করার অপচেষ্টারও কঠোর প্রতিবাদ ও নিন্দা জানান। এর আগে শনিবার রাত থেকে দলমত নির্বিশেষে ছাত্র জনতা এবং বিভিন্ন পেশার মানুষ আওয়ামী লীগের কর্মসূচি প্রতিহত করতে জিরো পয়েন্টে অবস্থান নেন। উপদেষ্টা হিসেবে শপথ নিলেন শেখ বশির উদ্দিন, মোস্তফা সরোয়ার ফারুকী ও মাহফুজ আলম। নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের যুক্ত হলেন আরও তিনজন উপদেষ্টা। আজ রোববার সন্ধ্যায় বাসভবনে তাদের শপথ পড়ান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। যে তিনজন উপদেষ্টা হলেন তারা হলেন শিল্পী গোষ্ঠী আকিজ বশির গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শেখ বশির উদ্দিন, চলচ্চিত্র পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকী ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। শেখ বশির উদ্দিন দেশের শীর্ষস্থানীয় শিল্পী গোষ্ঠী আকিজ বশির গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক। তিনি শেখ আকিজ উদ্দিনের সন্তান। মোস্তফা সরোয়ার ফারুকী খ্যাতিমান চলচ্চিত্র নির্মাতা। 2 দশকের বেশি সময় ধরে তিনি চলচ্চিত্র নাটক নির্মাণ করে পরিচিত মুখ হয়ে উঠেছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত 8 আগস্ট মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। প্রধান উপদেষ্টা সহ এই সরকারের সদস্য সংখ্যা ছিল 21। সরকারের কার্যক্রমে গতিশীলতা আনতে উপদেষ্টা পরিষদের আরও সদস্য নিয়োগের পরামর্শ আসছিল বিভিন্ন মহল থেকে। এখন নতুন এই তিনজন উপদেষ্টা মিলিয়ে উপদেষ্টা পরিষদের সদস্য সংখ্যা 24 জন। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে আর কোনো টর্চার সেল হবে না ঢাবি ছাত্রদল। যে কোনো পরিস্থিতিতে ছাত্রদলের নেতাকর্মীদের আচরণ সংযত রাখার নির্দেশ দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি শাখার সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস। আজ রবিবার দুপুর 2:30টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে আয়োজিত এক অবস্থান কর্মসূচিতে এ নির্দেশ দেন তিনি। নেতাকর্মীদের উদ্দেশ্যে গণেশচন্দ্র রায় সাহস বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ফ্যাসিবাদের দোসররা ছাত্রদলের ইমেজকে সংকটে ফেলার জন্য উঠে পড়ে লেগেছে।
সে ফাঁদে পা দেওয়া যাবে না। আপনারা চালচলন ও আচার আচরণ অবশ্যই নিয়ন্ত্রণ করবেন। কোনোভাবেই ফ্যাসিবাদের দোসরদের সুযোগ দেওয়া যাবে না। ছাত্রদলের রাজনীতি করতে হলে শিক্ষার্থীদের সেন্টিমেন্টকে মনে প্রাণে ধারণ করতে হবে। সাধারণ শিক্ষার্থীদের সুবিধা অসুবিধা দেখতে হবে। এসব দেখে কষ্ট স্বীকার করে কেউ যদি ছাত্রদলের রাজনীতিতে সম্পৃক্ত হতে চায়, আমরা তাকে স্বাগত জানাবো। কিন্তু কেউ যদি মনে করে পরিবর্তিত প্রেক্ষাপটে ছাত্রদলের পতাকা তলে এসে আরামায়েশে জীবনযাপন করবে, সে বোকার স্বর্গে বাস করছে। পাচারকৃত অর্থ ফেরত আনতে সিঙ্গাপুরের সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থেকে পাচার হওয়া বিপুল পরিমাণ অর্থ পুনরুদ্ধার এবং অভিবাসী শ্রমিকদের জন্য অভিবাসন ব্যয় কমাতে সহায়তা প্রদানের জন্য সিঙ্গাপুরের প্রতি আহ্বান জানিয়েছেন। আজ রোববার বাংলাদেশে নিযুক্ত সিঙ্গাপুরের হাইকমিশনার ডেরেক লো রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে এলে তিনি কথা বলেন। প্রায় ঘণ্টাব্যাপী আলোচনায় ডক্টর ইউনূস রাষ্ট্রদূত লোকে বলেন, বাংলাদেশ থেকে সিঙ্গাপুর সহ অনেক দেশে বিপুল পরিমাণ অর্থ পাচার করা হয়েছে। এগুলো ফেরত আনতে আমাদের সিঙ্গাপুরের পূর্ণ সহায়তা প্রয়োজন। রাষ্ট্রদূত লো প্রধান উপদেষ্টাকে সহযোগিতার প্রতিশ্রুতি দেন। অধ্যাপক ইউনূস বাংলাদেশ থেকে কর্মী নিয়োগের খরচ উল্লেখযোগ্যভাবে কমানোর লক্ষ্যে ঢাকার সঙ্গে কাজ করার জন্য সিঙ্গাপুরের প্রতি আহ্বান জানান। তিনি জানান, প্রবাসীরা যেন তাদের পরিবারের কাছে আরও বেশি অর্থ পাঠাতে পারেন সে লক্ষ্যে অন্তর্বর্তী সরকার অভিবাসনের ব্যয় কমিয়ে আনতে চায়। ডক্টর ইউনূস বলেন, আমরা সিঙ্গাপুরের সঙ্গে নিয়োগের খরচ কমানোর জন্য একটি মডেল কাঠামো তৈরি করতে পারি। হাইকমিশনার এ বিষয়ে সহায়তার আশ্বাস দিয়ে ইতিবাচক মনোভাব দেখান। তিনি বলেন, সিঙ্গাপুরও নিয়োগ প্রক্রিয়া থেকে অবৈধ অর্থ আদান প্রদান করতে আগ্রহী। রাষ্ট্রদূত বাংলাদেশকে বৈদেশিক নিয়োগ ব্যবস্থা ডিজিটালাইজ করার পরামর্শ দেন, যাতে করে মানব পাচার ও শ্রমিক শোষণের আশঙ্কা কমে যায়। সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা ও হাইকমিশনার দ্বিপক্ষীয় বাণিজ্য ও বিনিয়োগ সহযোগিতা, অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্রনীতি, শিপিং, শিক্ষা ও নিজ নিজ জনগণের স্বাস্থ্যসেবা নিয়েও আলোচনা করেন।